সালমান শাহের মতো ষড়যন্ত্র করা হচ্ছে আমার স্বামী জয়ের বিরুদ্ধে। তো জয়ের স্ত্রী এরকম একটা স্টেটমেন্ট দিয়েছে। তো এটা দেখার পরে রীতিমতো এই ক্লিপসগুলো যেখানে ভাসছে এবং যেসব পত্রিকা নিউজ করছে সেখানে মানুষজন এমন নিকৃষ্ট মানের কমেন্ট করছে, এই জয়কে এ কোথা থেকে আসছে, এর কোনো, আরে এটা কোনো হিরো হলো, আজকে একে এতদিন কেউ চিনতো না, আজকে নেগেটিভিটির কারণে সে ভাইরাল হয়ে গেল। তো যাই হোক, আমাদের কোনো রকমের কথা বলার আগে হয়তো মুখে লাগাম দিয়ে কথা বলা উচিত। হয়তো এই মহিলা ওনার ওয়াইফ হয়তো এই ব্যাপারটা বুঝিনি, সে প্রকাশ্যে তিনি আসলে হয়তো ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে বা এই কথাটা তিনি বলেছে যে সালমান শাহের বিরুদ্ধে যেরকম ষড়যন্ত্র করা হয়েছিল আজকে আমার স্বামীর বিরুদ্ধে। আহ ভাই, মানে আবেগ মানে কোথা থেকে বেরোচ্ছে আর কোথা থেকে আসছে এটা আসলে মানে ভাববার বিষয়। সোশ্যাল মিডিয়ার যুগে, ভাইরাল হওয়ার যুগে মানুষজন যা ইচ্ছা তা করতেই পারে, কিন্তু তাই বলে আমরা বিবেক, আমরা মূল্যবোধ, আমরা দায়বদ্ধতা, আমরা আসলে এগুলো, আরে ভাই সালমান শাহ ছিল তার সময় রোমান্টিক সিনেমাতে একজন সবচেয়ে জনপ্রিয় তারকা বলল একদম ভুল হবে না। ইয়াং ক্রেজ সব থেকে জনপ্রিয় ছিল তখন সালমান শাহর। এই যে জয়, ইন্ডাস্ট্রিতে আপনি যদি দশজন, একের থেকে দশজন হিরোর যদি আপনি লিস্ট করেন, সেখানে হয়তো এই ভালো ছেলেটা থাকবে না। হ্যাঁ, এতদিন তিনি সব জায়গায় বলে এসেছে আমি আসলে খুব ভালো ছেলে, মানে একটা ব্যাপার থাকে না যে আসলে সে আসলে সবসময় ভালো কাজ করেছে, হ্যান ত্যান, শিল্পীদের পাশে দাঁড়িয়েছে এবং একটা টিপিক্যাল ডায়লগ দিচ্ছে আমি এগারো বছর যাবৎ সবার পাশে পাশে আছি এভাবে, তো আজকে কখনো দেখেছেন আমার ভিতর বেয়াদবি, আজকে আমি এরকম? ভাই তাহলে সালমান শাহের সঙ্গে তোমার তুলনা করতে হবে, আরও মানে ক্যাপাবেল, মানে তুমি সালমানের যে ক্যাপাবিলিটিটা তোমার ভিতর আছে, সালমানের জনপ্রিয়তা, সালমানের দর্শকপ্রিয়তা তোমার ভিতর আছে। আমি তোমাকে বলছি না, তোমার ওয়াইফকে বলছি। আসলে যে কেউ তো চায় যে সালমান শাহের মতো জনপ্রিয়তা, ওরকম একজন সুপুরুষ সুহিরো তার হাজব্যান্ড হোক, এটা যে কেউ চাবে। কিন্তু তার মানে পাবলিক প্লেসে এসে আমি আমার স্বামীকে হৃতিক রোশন বলে জাহির করবো, লোকজন খিল্লি করবে না, মজা করবে না, এটা তো হয় না আপু। মানে ইমোশনের যে একটা ব্যাপার, যে ইমোশন আসলে মানুষের কোন পর্যায়ে আসলে কতটুকু ইমোশনাল হলে মানুষ আসলে এই ধরনের কথাবার্তা বলতে পারে। এবং এই ছেলেটাকে আগে কেউ চিনতো না। এবং এই যে শিল্পী সমিতির এই যে মারামারির কাণ্ডে আপনি দেখেন যে সামাজিক মূল্যবোধ কোথায় চলে গিয়েছে, যে আসলে মারামারি করছে যে নেতৃত্ব দিয়ে, যে আসলে বলা হচ্ছে যে তার নেতৃত্বে এগুলো হয়েছে। কিন্তু সালমান শাহ কখনো দেখেছেন নেতৃত্ব দিয়ে মারামারি এগুলো করেছে? ভাই এসব কথা বললে, সালমানের সঙ্গে কম্পারিজন করলে সালমানকে ছোট করা হবে, কিন্তু তার ওয়াইফ যে কথাটা বলেছে, আমার মনে হয় যে তার প্রকাশ্যে এসে সালমান ভক্তদের বা যে কোনো জায়গায় এসে এই এটা আসলে উঠিয়ে নেওয়া উচিত যে আসলে আমি সালমান সালমানের নাম টেনেছি, আমার আসলে ভুল হয়েছে। যে সালমানকে মানুষজন একটা লেজেন্ড, একটা আইডল এর জায়গায় বসিয়ে মানুষজন তাকে ট্রিবিউট করে, সেখানে তাকে নিয়ে এ ধরনের কথাবার্তা বলার আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। তো এই ব্যাপারে আসলে আপনাদের মতামত কি, যে এই যে সালমানের সঙ্গে কম্পারিজন করে যেটা হলো, এই যে এই ছেলেটার ওয়াইফ যেটা বললো, এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি আমাকে জানাবেন।